Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার জজ আদালতে রমজানের ইফতারের আয়োজন করলেন বার অ্যাসোসিয়েশনের প্রাক্তন সম্পাদক দেবাশিস রায় ও তার সহকর্মীরা মিলে। প্রায় চারশো জন রোজাদার আজকের এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করেন। দেবাশিস রায় জানান, ফৌজদারি কোর্টে প্রায় কুড়ি বছর ধরে এই ইফতারের আয়োজন হয়ে আসছে। ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, এছাড়াও সকল আইনজীবীরা।
এটা প্রতি বছরের ন্যায় এবছরও করছি। আজ সাতাশে রমজান, পবিত্র রমজান মাসে এটা করছি। গত কুড়ি বছর ধরে চলে আসছে। আমরা ফৌজ ওই পুরনো ফৌজদারি কোর্ট থেকে চালু করে এসেছিলাম, এবছরও তাই হলো। এই রমজান মাসে, এই পবিত্র মাসে হিন্দু মুসলিম আমরা উকিলরা কোনোদিন ভেদাভেদ দেখি না। ভ্রাতৃত্ব বন্ধনে আমরা সর্বধর্মের লোককে নিয়ে ইফতার করলাম। আমি আপ্লুপ্ত যে এই অনুষ্ঠানে লয়ার, ল ক্লার্ক, সর্বসম্প্রদায়ের লোকরা এসছে। চারশো লোকের ওপর এই ইফতারে জমায়েত হয়েছে এবং আমরা ধন্য যে সবাই আমাদেরকে পার্টিসিপেট করেছে। উপরওয়ালার রহম না থাকলে আমাদের মানুষের পক্ষে করা এইসব সম্ভব না। চারশো লোকের চারশো রোজদার ছিল, তাদেরকে নিয়ে ইফতার করা সম্ভব না। এটা Murshidabad জেলা বলেই সম্ভব, এটা আমরা মমতা ব্যানার্জির লোক বলেই সম্ভব। দিদির কাছে আমরা সর্বধর্ম সমন্বয়ের মন্ত্র শিখেছি, সেই বার্তাই আমরা আজ সমাজে দিতে চাইছি যে আমরা এক। বিজেপি সরকার কি বললো না যে রাজনীতির তর্কের মধ্যে আমরা পবিত্র রমজান মাসের মাধুর্য নষ্ট করতে চাই না, কিন্তু ওরা যে সাম্প্রদায়িক দাঙ্গা করছে, সাম্প্রদায়িক কথাবার্তা বলছে, তার কোনো মূল্য নেই, মূল্যহীন কারবার। Murshidabad বিরল, Murshidabad এ সবাই সহযোগিতা করেছে, সবাই এসছে। আমরা ধন্য, প্রত্যেককে আমরা ইফতারে অংশগ্রহণ করাতে পেরেছি। দেবাশিস রায়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.